আজ হচ্ছে ছয় অক্টোবর, বিশেষ একটা দিন, কিন্তু বিষয় হলো দিনটাকে সেলিব্রেট করার মতো কোনো সুযোগই নাই। এই যে গ্রাম থেকে এক বস্তা কচু আসছে, ওগুলো প্রসেস করে রাখতে রাখতে হাতের অবস্থা বারোটা বেজে গেছে দেখো। তো ভেবেছিলাম ও আচ্ছা বিশেষ দিন হলো বিবাহ বার্ষিকী আমাদের, একসাথে আট বছর পার করলাম বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে। তো এই লোক কীভাবে আমাকে আট বছর সহ্য করে রাখছে বুঝলাম না বিষয়টা। তো তারপর যেটা চিন্তা করেছিলাম তার জন্য একটু পোলাও কোরমা রান্না করব, কিন্তু যে কাজ বাধায় নিছি এতে আর ধৈর্য বা এনার্জি কোনোটাই নাই। কোনো মতে এই কচু কেটে এটা প্রসেস করে রাখারই চিন্তা আজ সারাদিন। তো ভাবো অবস্থা, সারাদিন কি প্যারার মধ্যে আসি। ভাত রান্না বসিয়ে দিয়েছিলাম, এদিক দিয়ে আবার গ্যাসও নাই, তো এই ব্যাপার।